أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
এইভাবে বোঝা যায়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকাবসিন, আল্লাহর নবী একটা ভেড়া কেনার আদেশ করলেন, আকরানা, যার শিং আছে, এটাও ফি সাওয়াদিন ওয়া ইয়াবরুকু ফি সাওয়াদিন ওয়া ইয়ানজুরু ফি সাওয়াদিন, যেটা তিনি আদেশ করেছিলেন কেনার জন্য সেটা কালোতে হাঁটে, কালোতে শয়, কালোতে দেখে। তিনি বললেন, ঠিক আছে, বাজারে যাও, একটা ভেড়া কিনিও এমন দেখে যেটা কালোতে খায়, কালোতে শয়, কালোতে দেখে। কি বুঝলেন? প্রাণী কালো, শয় মানে পেট কালো, কালোতে দেখে মানে চোখ কালো, কালোতে হাঁটে মানে পা কালো। অবশ্য আমরা বলতে পারছি না তিনি কালোর বিবরণটি এইভাবে দিলেন কেন, তবে বিদ্বানেরা মনে করেন যে হয়তোবা কালো প্রাণীর গোশতে বেশি স্বাদ হতে পারে। বাস্তব যাই হোক, তিনি এইভাবেই বললেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ফাউতিয়া বিহি, কালো প্রাণী তার নিকটে নিয়ে যাওয়া হলো। নিয়ে যে নিয়ে যাওয়ার ব্যাপারে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর নবী আমাকে একটা টাকা দিলেন, একটা রূপা আর মুদ্রা দিলেন আমার হাতে একটা কুরবানির পশু কেনার জন্য। আমি বাজারে গিয়ে এক টাকা দিয়ে একটা কুরবানির পশু কিনলাম। তারপর ওই দিক থেকে নিয়ে এসে বাজারের এই দিকে আমি তাকে দুই টাকায় বিক্রি করলাম। বিক্রি করার পরে আবার সেই বাজারে গিয়ে আবার এক টাকা দিয়ে একটা প্রাণী কিনে নিয়ে চলে আসলাম। আল্লাহ রাসূলের হাতে জমা দিলাম একটা রূপা মুদ্রা এবং একটা পশু। তখন আল্লাহ রাসূল বললেন, এ কি ব্যাপার, এক টাকা দিলাম আমি তোমাকে কুরবানির পশু কেনার জন্য, দেখি তুমি পশু দিচ্ছ, টাকাও ফেরত দিচ্ছ। তখন তিনি বললেন, আল্লাহ রাসূল আমি বাজারে এই করেছি। তখন আল্লাহ রাসূল বললেন, আচ্ছা ঠিক আছে, বারাকাল্লাহু ফি তিজারাতিক, আল্লাহ তোমার ব্যবসায় বরকত দান করুক। অত্র হাদিসে বোঝা যাচ্ছে যে জিনিস আমি কিনেছি সেই জিনিস ডবল দামে বিক্রি করতে পারি যদি প্রতারণা না হয়।
তবে ফুটপাতের বাজারে যারা প্রতারণা দিচ্ছে তারা ধোঁকাবাজ। আল্লাহ রসুল বলছেন, ব্যবসায় মিথ্যা কথা আছে, তোমরা সাবধান থাকিও। তিন শ্রেণীর মানুষের দোয়া আল্লাহ কবুল করেন না, তার এক শ্রেণীর মানুষ হচ্ছে যারা মিথ্যা কথায় ব্যবসা করে। কিনেছেন তখন বলছেন মিথ্যে, বিক্রি করছেন তখন বলছেন মিথ্যে। মিথ্যের আশ্রয় নিতে হবে না। চলন্ত বাজার যদি যে দামে কিনা হয়েছে তার ডবল হয় জায়েজ, দ্বিগুণ হয় দশ গুণ হয় তবুও জায়েজ, তবে প্রতারণা হয় না যেন। কথার ফাঁকে দুই টাকা এক টাকা পাঁচ টাকা কমবেশ সেটা ভিন্ন কথা, কিন্তু প্রতারণা হলে আপনি স্পষ্ট বুঝতে পারবেন। আর আল্লাহ রসুল ব্যবসাকে খুব ভালোবাসতেন, চাষের কাজকে তিনি খুব অপছন্দ করতেন, তবে চাষের কাজ জায়েজ। চাষের কাজ করলে অন্তর খুব কঠোর হয়ে যায়, চাষের কাজ করলে দিন ধর্মের কাজ, জেহাদের কাজ করতে পারে না। ব্যবসা করলে মানুষের অন্তর এ বিষয়ে সতর্ক, সাবধান থাকে, প্রস্তুত থাকে, পয়সাপাতি খরচ করার মতো মন মানসিকতা চলে আসে। এই জন্য তিনি এটা পছন্দ করতেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই একটা ভেড়া কিনে রাসূলের হাতে দিলেন। তখন আল্লাহ রাসূল আয়েশাকে বলছেন, আয়েশা হালুমিল মুদিয়া, তুমি ছুরিটা নিয়ে আসো, ওয়াস হাজিহা বেহাজারিন, আর তুমি একে পাথর দিয়ে ধারালো করো। তিনি তার স্ত্রীকে কাজে বলতেন, এটা বোঝা যাচ্ছে।